নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. দর্শক বন্ধু, যারা আর্থিক কষ্টে ভুগছেন, প্রচুর পরিশ্রম করছেন, মেহনত করছেন, কিন্তু সেইভাবে রোজগার নেই, তাই আর্থিক দিক দিয়ে নিজেকে সবল করার জন্য, আর্থিক স্টেবিলিটি আনার জন্য কি করবেন না, আপনারা রাত্রেবেলায় যখন ঘুমোতে যাচ্ছেন, একটা সবুজ কালির মার্কার পেন নেবেন। সবুজ কালির মার্কার পেন নিয়ে আপনাদের বাম হাতের তালুর যে কোনো জায়গায় কি করবেন, ঘুমোতে যাবার সময় সবুজ কালির মার্কার পেন দিয়ে 74648, এই যে একটি ম্যাজিক্যাল নাম্বার, এই নাম্বারটাকে বেশ কিছুদিন ধরে আপনি টাইপ করতে থাকুন, লিখতে থাকুন, দেখুন আপনার জীবনে অর্থের জোয়ার বয়ে যাবে।